আসসালামু আলাইকুম।
ভালো হয়েছে দেখো।
যারা যারা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন।
কেউ কি যদি কালকেও আসছে, যদি কালকে আসি না।
আপনার কখন রাত্রে আসি রাতে।
ওয়ালাইকুম আসসালাম। এমডি হোসাইন হাসান বলছেন।
এতক্ষণ পরে আমার ইচ্ছে
আচ্ছা, আমি হচ্ছে মাগরিবের পরে সূরা ওয়াকিয়াটা পড়া ফজিলতগুলো বলছি।
পরে যদি নাই করে না
এক নম্বর, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি প্রাচুর্যের প্রাচুর্যের সূরা, এটি প্রাচুর্যের সূরা, যে ব্যক্তি প্রতি রাতে এ সূরা পাঠ করবে তার কোনো অভাব হবে না।
আচ্ছা কিন্তু আসি, যদি না বললে আসবো।
হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এই সূরা লিখে গর্ভবতী নারীর শরীরে বেঁধে দিলে সহসা সন্তান ভূমিষ্ঠ হয়।
না, আসি রেডি হয়ে
তিন নাম্বার যে ফজিলতটি আছে সেটা হচ্ছে, এই সূরা আমল করে কেহ ধনবান হতে চাইলে প্রতি শুক্রবার রাতে বাদ মাগরিব পঁচিশ বার দুরূদ পড়বে।
পরে প্রত্যহ সকাল এবং সন্ধ্যায় একবার করে এ সূরা পাঠ করবে, আল্লাহর ইচ্ছায় সে ধনী হবে। তারপর এখানে আছে চার নাম্বার ফজিলত, সূরাটি নিয়মিতভাবে পাঠ করলে সে সর্ববিষয়ে লাভের মধ্যে থাকবে, লোকসান হবে না। এক স্থানে বসে মনোযোগের সাথে একচল্লিশ বার পাঠ করলে রুজি রোজগার ও শক্তি সামর্থ্য বৃদ্ধি পায়। এ সূরা লিখে কবজ কবজ তাবিজ বানিয়ে সাথে ব্যবহার করলে সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাবে এবং রিজিক বৃদ্ধি হয়। প্রত্যহ ফজর ও এশার নামাজের পরে নিয়মিত পাঠ করলে সে কখনো অভাবী হবে না। তো এ ছিল সাতটি ফজিলত। আমি হচ্ছে আমি বিভিন্ন সময় লাইভে এসে আমি সূরার ফজিলতগুলো পড়ি। তো আমার অন্যান্য লাইভেও বিভিন্ন সূরার ফজিলত আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। আর দেখার শুরুতে অবশ্যই সবাই একটি লাইক করে দিবেন, আর হচ্ছে ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের চ্যানেল আছে আমার চ্যানেলে গিয়ে কমেন্ট করে আসবেন, তাহলে আপনাদের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করতে পারবো। তো হচ্ছে আমি এখন সূরা ওয়াকিয়াটা পড়ব।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, সবাই হচ্ছে দেখার শুরুতে একটি লাইক বাটন ক্লিক করে দিবেন, আর অবশ্যই নতুন যারা জয়েন করেছেন সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন পড়ছিলাম সূরা ওয়াকিয়া। সূরা ওয়াকিয়ার ফজিলতটা আমি পড়ে শুনিয়েছি, আর এটার ভিডিও হচ্ছে আমি এই লাইভটা আমি সেভ করে দিব, আপনারা পরে চাইলে শুনতে পারবেন। আর হচ্ছে আমার অন্যান্য লাইভগুলো দেখলে আপনারা অন্যান্য সূরার ফজিলতগুলো দেখতে পারবেন।
তো এই ছিল, আমি সূরা ওয়াকিয়াটা পড়ে নিলাম। এটা হচ্ছে মাগরিবের পরে পড়লে ভালো, মাগরিবের পরে পড়তে হয়। আচ্ছা, এখন হচ্ছে সূরা মুলকের ফজিলত বলবো। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, লাশ লাশ যখন কবরে রাখা হবে তখন তার পায়ের দিক থেকে আযাবের ফেরেশতা আসতে থাকবে। তখন দু পা বলবে, তোমাদের জন্য এ লোকটিকে শাস্তি প্রদানের কোনো অধিকার নেই, কেননা এই লোক সূরা মুলক পাঠ করে রাত্রি জাগরণ করেছে। অতঃপর আযাবের ফেরেশতা লাশের মাথার দিক থেকে আসতে থাকবে। তখন তার জবা জবান বলবে, তোমাদের জন্য তাকে আযাব দেয়ার কোনো অধিকার নেই, কেননা এ লোক আমার দ্বারা সূরা মুলক তিলাওয়াত করতেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ সূরা হলো কবরের আযাব প্রত্যয়কারী। তাওরাতে যার নাম সূরা মুলক বলে বর্ণনা করা হয়েছে। এ এ সূরা একচল্লিশ বার পাঠ করলে তার বিপদ দূর হয় ও ঋণ পরিশোধ হয়। যে ব্যক্তি নিয়মিতভাবে এ সূরা পাঠ করবে, কেয়ামতের দিন এ সূরা তার জন্য আল্লাহ তাআলার নিকট সাফায়াত করবে এবং পাপমোচন তাকে বেহেশতে নিয়ে যাবে। সর্বদা এ সূরা আল্লাহ আমল করলে কবরের কবর আযাব হতে রেহাই পাবে ও নিম্নে পাঁচটি কাজ করলেও কবর আযাব মাফ হয়। যথা ক নিয়মিত নামাজ পড়লে, সর্বদা তাসবিহ পড়লে, শুদ্ধরূপে কোরআন শরীফ তেলাওয়াত করলে, গরিব দুঃখীকে দান খয়রাত করলে, প্রস্রাব করে প্রথমে ঢিলাক্লু দ্বারা পবিত্র হয়ে পরে পানি নিলে, আর নিচের তিনটি বদ অভ্যেস বর্জন করলে: মিথ্যা বলা, চগলখড়ি, গীবত, পরনিন্দা। সো এখনকার মতো আল্লাহ হাফেজ। পরে আবার আসবো কোনো লাইভে অথবা ভিডিও নিয়ে। সো আপনারা আমার চ্যানেলে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করবেন, আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।